উৎসব অনেক লাইক আমার অনেক ভাল লাগছে ফ্যামিলি ফ্রেন্ড মিলে দেখলে, অ্যান্ড লাইফে যে পাস্টটা আমি কোনো একটা ভুল করছি, ওখান থেকে যে আমি একটা বুড়া বয়সে এসে যে আমি এটা রিগ্রেট করতেছি, ওখান থেকে কেমনে আমি ওই ভুলটা লাইক you know hill করবো বা কেমনে মিসআন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করবো, এটা অনেক সুন্দর করে মানে দেখাইছে উৎসবে। একটা ফ্যামিলি গ্যাদারিং, বন্ডিং সব কিছু মিলে অনেক অনেক সুন্দর ছিল এটা।
উৎসব খুবই ভালো, একটু নতুন ধরনের সিনেমা, আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লাগছে।
কেমন?
হ্যাঁ, আমরা একটা আমরা আঠারো জন একসাথে আসছি, আঠারো জন একটা ফ্যামিলির।
আপু কেমন ছিল?
খুবই ভালো ছিল, মানে এতদিন পর ফ্যামিলিদেরকে নিয়ে এত ভালো একটা মুভি দেখবো এতটা আশা নিয়ে আসিনি, বাট দেখার পর আসলে খুবই ভালো লাগছে। Thank you এত সুন্দর মুভি বানানোর জন্য। আমরা চাই যে এরকম ফ্যামিলি মুভি আরো আসুক আমাদের ইন্ডাস্ট্রিতে। চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান এদেরকে তো আসলে বলার কিছুই নাই, মানে সবার অ্যাক্টিং আসলে খুব টপ নচ ছিল আমার কাছে মনে হয়েছে। অসাধারণ, খুবই খুবই আনন্দ দিয়েছে।
হাসি আছে, কান্না ছিল, দুঃখ ছিল, বেদনা ছিল, আনন্দ ছিল। সর্বোপরি যে জীবনের অনেক বড় শিক্ষণীয় ব্যাপারও ছিল। তো আমি চাইবো যে বাংলাদেশে যারা দর্শক আছেন প্রত্যেকে এই মুভিটা দেখবেন এবং সবার ভালো লাগবে।
অনেক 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 পুরনো অভিনেতা ছিল তাদের।
অনেক পুরনো অভিনেতা ছিল যাদের নাটক দেখে আমরা বড় হয়েছি। জাহিদ হাসান ছিল, আফসানা মিমি ছিল, অপি করিম ছিল, চঞ্চল চৌধুরী ছিল। তারা যে এই এই বয়সে এসে এখনও এত সুন্দর অভিনয় ধরে রাখতে পেরেছেন এবং দর্শককে সেটা উপহার দিতে পেরেছেন, এটা আসলেই প্রশংসনীয় এবং তারা প্রশংসার দাবিদার। আমি যারা এই মুভির সাথে জড়িত, যারা মুভি তৈরি করেছেন, অভিনয় করেছেন, কলাকুশলী যারা আছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দিব যে এত মুভি, এত সুন্দর একটা সিনেমা আমাদের বাংলাদেশের দর্শকদের উপহার দেওয়ার জন্য।
এত সুন্দর মুভি এনজয় করেছি, মানে এটা অ্যাকচুয়ালি বলে বোঝাতে পারবো না। একটা পরিবার ছাড়া আসলেই আসা নিষেধ, এবং আমার মনে চাচ্ছে আমার পরিবারের প্রত্যেককে যদি আমি এই মুভিটা দেখাতে পারতাম। আমি অনুরোধ করব এবং সবার কাছে ই করব যে অবশ্যই যেন এই মুভিটা হলে এসে সবাই দেখে এবং হচ্ছে এনজয় করে।
সত্যি কি পরিবার ছাড়া দেখা নিষেধ?
অ্যাকচুয়ালি পরিবার ছাড়া দেখা নিষেধ, এবং পরিবার নিয়ে দেখলে এর যে ফলাফল এটা সবাই হাতে হাতে পেয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর।
Thank you, thank you, thank you.
উৎসব খুব ভালো লেগেছে, কারণ এটা যে আমাদের পছন্দের সব অ্যাক্টররা আছেন, সবাইকে দেখে খুব ভালো লেগেছে। আর ফ্যামিলি নিয়ে আসছে, মানে দেখার জন্য পারফেক্ট একটা মুভি। না, আনন্দ পেয়েছি কারণ এখানে ফ্যামিলি মুভি তো, সো সবাই ফ্যামিলি নিয়ে আসলে আমার মনে হয় খুবই এনজয় করবে। সো সবাইকে বলবো এসে দেখুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।